দর হয়েছে
সাতত্রিশ হলে বিক্রি হবে।
সাতত্রিশ, চার দাঁত করে জোড়া একশো। এগুলো মূলত পঁয়তাল্লিশ আটচল্লিশের গরু। আর কেমন আজকে?
আজকের বাজার ভালো না বেশি।
ভালো না, দাম কম, কাস্টমার নাই।
হয় দাম কম, কাস্টমার নাই।
বত্রিশ দাম হচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ফ্রেমটা বিক্রি হবে দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজ হচ্ছে দশই মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুর হাটে। দর্শক, আজকের এই পর্বে আপনাদেরকে জানাবো বড় ফ্রেমের ক্রস যেসব হাড্ডিসার গাভীগুলো রয়েছে সে গাভীগুলো আসলে কেমন দামে বেচা কেনা চলছে সেই চিত্রটাই তুলে ধরবো। অবশ্যই আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আসলে হাড্ডি সার ক্রস গাভীগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। বন্ধুরা আসেন আমরা দেখি আসলে কি সকল দাম চলছে আজকে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক দেখতে পাচ্ছি শুরুতে একটা কোরাস একটি ফ্রেম, হাড্ডিসার ফ্রেম। ভাই এটা কত? হ্যাঁ,
এটা হচ্ছে আট পঞ্চাশ,
আট পঞ্চাশ। এটা দাঁত কয়খান হয়েছে? চার দাঁতের। কত কিলো বিক্রি করবেন? হ্যাঁ,
চুয়ান্ন হাজার হলে বিক্রি হবে, চুয়ান্ন
দাম দর কেমন কি হলো ভাই?
পঞ্চাশ, এক পঞ্চাশ দাম হয়।
পঞ্চাশ, এক পঞ্চাশ হচ্ছে, চুয়ান্ন হলে যাবে। পরে আরেকটা ফ্রেম দেখতে পাচ্ছি কোরাস, এটা কি দাঁত কয়খান?
এটা বড় বয়স,
বড় বয়স। দাঁত দাম চাচ্ছেন কেমন?
ওই দাম চাচ্ছে আটত্রিশ,
আটত্রিশ। দাম দর কেমন কি হচ্ছে?
বত্রিশ তেত্রিশ দাম,
কত হলে বেচা কিনা করবেন?
পঁয়ত্রিশ হলে
বত্রিশ দাম হচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ফ্রেমটা বিক্রি হবে। দর্শক দেখেন কোরাস একটি ফ্রেম, হাড্ডিসার ফ্রেম। যারা মোটা তাজা করতে চাচ্ছেন তাদের জন্য এই গরুগুলো। ভাই বাজার কেমন আজকে?
আজকের বাজার ভালো না বেশি।
ভালো না, দাম কম, কাস্টমার নাই।
হয় দাম কম, কাস্টমার নাই।
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে।
বাজার কেমন?
ভাই বাজার মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। বেচা কিনা ভালো হচ্ছে না?
হ্যাঁ ভাই ভালো আছে বর্তমান।
আপনার হাতে এটা তো বিশাল একটা ফ্রেম দেখতে পাচ্ছি, কোরাস ফ্রেম না?
জি ভাই। হ্যাঁ ক্রস ফ্রেম, দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা। কেমন কি চাইছেন?
ভাই ঢুক চাইছে নব্বই হাজার ভাই।
নব্বই হাজার। দাম দর হচ্ছে?
ভাই আশি বলতেছে,
আশি বলতে ছাড়বেন কত হলে?
দুই তিন হাজার বেশি হলে ছাড়বো, বিরাশি তিরাশি হলে।
বিরাশি তিরাশি হাজার হলে ছাড়বেন। ওই পাশে ফ্রেমটা কার?
ওটুকু হলো ওই ভাই আমি আছি পাঁচটা আছে।
ও আচ্ছা আচ্ছা। এই ফ্রেমটা কেমন কি?
এটা চাচ্ছি বাহাত্তর ভাই,
বাহাত্তর হাজার। দাঁত কয়খান?
চারখান।
চার দাঁত। কেমন কি হচ্ছে দাম দর?
দাম হচ্ছে বাষট্টি তেষট্টি এরকমের।
বাষট্টি তেষট্টি হচ্ছে। আচ্ছা, আর কোনটা আছে বামন ভাই?
আর আছে ওই যে দুইটা ভাই।
এই যে এই ফ্রেমটা কেমন কি?
হ্যাঁ এই আটচল্লিশ চাচ্ছে।
আটচল্লিশ ছাড়ছেন।
হ্যাঁ ওটা দাঁত ঝাড়িয়ে গেছে,
দাঁত কয়খান? দাঁত দাঁড়িয়ে গেছে। কত কি হলে বিক্রি করবেন?
ওটা বিয়াল্লিশ তেতাল্লিশের লিয়ে এরকম বিক্রি হবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ। পরের ফ্রেমটা ভাই?
ওটা হচ্ছে বাহান্ন ভাই।
বাহান্ন। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাঁত কয়খান?
ওটাও দাঁত দাঁড়িয়ে গেছে ভাই।
দাঁত ছাড়িয়ে গেছে। কেমন কি দাম দর হচ্ছে?
দাম চাইছি বাহান্ন,
দাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে পঁয়তাল্লিশ। আর একটু উপরে গেলে ছাড়ি দেওয়ার নিয়ে।
পঁয়তাল্লিশের উপরে একটু গেলে ছাড়বেন।
হ্যাঁ
আচ্ছা, পরে আর একটা ফ্রেম দেখতে পাচ্ছি, শুকনা ফ্রেম।
এই যে
এটার বয়সটা কেমন আছে?
না বান মাইন না, সব কটা ভালো। ওটা চাইছি বাষট্টি ভাই।
বাষট্টি। দাঁত কয়খান?
ওটা দুইখান দাঁত।
ছাড়বেন কত হলে?
হ্যাঁ ওটা পঞ্চান্ন হলে।
কত হলে ছাড়বেন? পঞ্চান্ন হলে। ভাই পঁয়তাল্লিশ বলেছেন না?
পঁয়তাল্লিশ বলেছি।
আচ্ছা দর্শক, এটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত বলেছে। মোহন ভাই তো আর একটু বাড়লে টাড়লে দেবেন নাকি?
হ্যাঁ না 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 না,
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলেন।
zero one nine two double three nine five two three four.
ধন্যবাদ ভাই, ভালো আছেন? আচ্ছা, এই এই ফ্রেমটা কোরাস না? কত চাইছেন? বাহাত্তর। কি সত্য না মিথ্যা? সত্য। কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি আটষট্টি হলে বিক্রি করবেন। পরে একটা কোরাস ফ্রেম দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়খান? দাঁতে ছয়খান। চাচ্ছেন কত?
আটষট্টি।
আটষট্টি। কত কি হলো ছাড়বেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার হলে ছাড়বেন। দর্শক জানবেন পঁয়ষট্টি হাজার। পরে এটা দাঁত কয়খান হয়েছে? কয়খান দাঁত? চারটা। কত চাচ্ছেন? চাচ্ছেন কত? ছাপ্পান্ন। বেচা বিক্রি চুয়ান্ন পঞ্চান্ন হলে বিক্রি হবে। পরে এটা দাঁত কয়খান হয়েছে? আচ্ছা, এটা কত চাচ্ছেন? কত? ছাপ্পান্ন। কত হলে বিক্রি করবেন? পঞ্চান্ন। তো এইসব পঞ্চান্নর গরু না ভাই, এটা তো পঁয়তাল্লিশ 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 আটচল্লিশের গরু। আপনি বেশি চালিত হবে না ভাই। ভাই কত হলে ছাড়বেন একবারেই? জোড়া একশো। আচ্ছা দর্শক, এই জোড়া একশো হলে ছাড়বে। দাঁত কেমন হয়েছে ভাই? এটা দাঁত কেমন হয়েছে? চার দাঁত। চার দাঁত। চার দাঁত করে জোড়া একশো। এগুলো মূলত পঁয়তাল্লিশ আটচল্লিশের গরু। যাই হোক আর কি, ঠিক আছে ভাই, এর ভিতরে বেচা কিনা হবে। কাকা এটা কত চাইছেন? পঁয়ষট্টি। দাঁত কয়খান? দাঁত ঝাড়া। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম হচ্ছে? বাহান্ন তিপ্পান্ন। ছাড়বেন কত হলে?
পাঁচ ছয় হাজারের নিয়ত আছে।
পাঁচ ছয় হাজার হলে নিয়ে আছে। আর কি আছে কাকা? আর কি গরু আছে? কয়খান এটা?
দাঁত হয়ে ও দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত ঝাড়িয়ে গেছে। কত হচ্ছেন এটা?
ও আটত্রিশ।
আটত্রিশ হাজার। বেচা কিনা?
বেচা কেনা হইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দাম দর হয়েছে ভাই? আমার
আমি দাম বলি নাই, বেশ তিরিশ ভেঙে।
তিরিশ তিরিশ বলেছেন? আচ্ছা, এ বস কিনেছেন না এটা? বস কত দিয়ে কিনলেন এটা?
দর্শকে একটি গরু দেখতে পাচ্ছেন, কত বস?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলো এটা। দাঁত কয়খান এটা? চারটা। চাচ্ছেন কত?
এটা চাইছি পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। দাম দর হয়েছে?
সাতত্রিশ হলে বিক্রি হবে।
সাতত্রিশ। দাম হয়েছে?
হয় পঁয়ত্রিশ কইছে ভাই।
কত হয়েছে? পঁয়ত্রিশ পর্যন্ত, সাতত্রিশ হলে বিক্রি হবে। ভাই দাঁত কয়খান? কত হয়েছেন এটা? আটচল্লিশ হাজার। চার দাঁতের একটি গাভি আটচল্লিশ হাজার টাকা দাম চাইছে। সাড়া নিয়ে যাচ্ছে কত?
হ্যাঁ,
কত কেজি সাড়া নিয়ে যাচ্ছে?
বিয়াল্লিশ হলে ছাড়বো।
ও ভাই কত চাইছেন এটা?
এটা চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। দাঁত কয়খান?
ছয় দাঁত।
আচ্ছা ওনারা কত বলে গেল?
ওনা গেলে গেল চৌচল্লিশ পাঁচচল্লিশ।
এরকম বলে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
আট হাজার হলে ছাড়বো।
আটচল্লিশ। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো।
এই তিন পিস কি আপনার?
না, আমার এই এক পিস এনে।
এইটাই? আচ্ছা, এটা দাঁত কয়খান?
এটা দাঁতে ছয়টা ভাই।
দাঁতে ছয়টা। কেমন কি চাইছেন ভাই?
এটা চাইছি পঁচাশি,
পঁচাশি। আচ্ছা, কেমন কি দাম দর হচ্ছে ভাই?
সত্তর বাহাত্তর এরকম দাম আসছে।
সত্তর বাহাত্তর। কত হলে ছাড়বেন?
ছাড়বো ছিয়াত্তর হলে।
ছিয়াত্তর হাজার টাকা হলে ছাড়বে। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটার কয় দাঁত হয়েছে?
এই গরুটার চার দাঁত,
চার দাঁত। কেমন কি চাইছেন?
দাম চাইছিল পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ছাড়বেন কত কি হলে?
পঞ্চান্ন হলে ছাড়বো।
পঞ্চান্ন হলে। পরেরটা দাঁত কয়েকখান হয়েছে?
ওটা দুই দাঁত,
দুই দাঁত। কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট,
ষাট। বেচা কিনা করবেন কত হলে?
বাহান্ন হলে বেশ।
বাহান্ন হাজার টাকা হলে বেশ। দর্শক জানতে পারেন আজকে আমরা ছিলাম হচ্ছে বেতাগা গরুর হাটে, আর আপনাদেরকে দেখাচ্ছিলাম শুকনা বরফ কোরাস প্রেমের যেসব হাড্ডি সার গাভী আছে আজকের বাজারে কেমন দামে বেচা কিনা চলছে সেই সব তথ্যটাই একটু তুলে ধরলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।